নমস্কার। তো চলুন আজকে আরেকটা কোম্পানির আলোচনা করব। এই কোম্পানিটা মোটামুটি ছোট কোম্পানি, মোটামুটি দেড় বছরের একটু বেশি হলো কোম্পানিটা বিজনেস শুরু করেছে। লাস্ট এক বছরের দুর্দান্ত বা দেড় বছরের দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। কোম্পানির নামটা প্রথমে বলে দিই, S G Mart. S G Mart হচ্ছে, আপনারা তো অনেকেই জানেন বা সকলেই জানেন আশা করি, এপিএল অ্যাপোলো যে কোম্পানি আছে, এপিএল অ্যাপোলো টিউবস, ওনাদেরই একটা নতুন company, same promoter A P L Apollo tube, যারা আপনারা স্টিলের পাইপ, টিউব এ সমস্ত বানায়, খুব ফেমাস কোম্পানি, খুব ভালো কোম্পানি। ওদেরই ওদের গ্রুপেরই এক নতুন কোম্পানি হচ্ছে S G Mart. আর এই S G Mart নিয়ে আমি কেন ডিসকাস করছি, কারণ S G Mart মোটামুটি দেড় বছর থেকে শুরু করেছে এদের অপারেটিং বিজনেস। লাস্ট গত এক বছরে এই কোম্পানিটা যা গ্রোথ দেখিয়েছে, দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। লাস্ট এক বছরে মোটামুটি এদের দু হাজার চব্বিশ থেকে পঁচিশে এক বছরে টোটাল সেলস গ্রোথ ডাবলেরও বেশি। দু হাজার চব্বিশে এদের সেল সেলস ছিল মোটামুটি ছাব্বিশশো কোটি টাকার মতো, আর দু হাজার পঁচিশে সেল হলো চারটা কোয়ার্টার মিলে টোটাল পাঁচ হাজার আটশো কোটি টাকা। প্রফিট দেখুন, প্রফিট দু হাজার চব্বিশে ছিল প্রায় সিক্সটি টু ক্রোর্স, দু হাজার পঁচিশে হয়েছে একশো তিন কোটি টাকা, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট গ্রোথ। মানে sales growth more than hundred percent আর প্রফিট গ্রোথ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট। এই জন্য আমি এই কোম্পানিটা এই কোম্পানিটাকে নিয়ে আলোচনা করছি যে এই কোম্পানিটা যে গাইডেন্স দিয়েছে এবং যে রেজাল্ট, এদের যে বিজনেস মডেল, এটার মধ্যে কিন্তু মাল্টি ব্যাগার হওয়ার প্রচুর সম্ভাবনা আছে, মানে প্রচুর স্কোপ। যদি শেয়ার মার্কেটে দশটা ভালো কোম্পানি থাকে ছোটো কোম্পানির মধ্যে, যাদের মধ্যে প্রচুর অপরচুনিটি আছে, তার মধ্যে S G Mart একটা অন্যতম কোম্পানি। প্রথমে আলোচনা করি অ্যাকচুয়ালি S G মার্টের বিজনেস মডেলটা কীরকম। এদের এদের বিজনেস খুব সিম্পল। এরা কি করে, এরা হচ্ছে স্টিল, যত ভারতবর্ষের বড় বড় স্টিল কোম্পানি আছে যারা স্টিলের ম্যানুফ্যাকচারিং করে, মানে যাদের স্টিলের মিল আছে আর কি, মিলস, যারা স্টিল ম্যানুফ্যাকচারিং করে, এদের থেকে এরা কি করে, S G Mart প্রচুর হেভি কোয়ান্টিটিতে র স্টিল, কাঁচা স্টিলটাকে এরা কিনে নিচ্ছে। জিন্দাল স্টিল বলুন, টাটা বলুন, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া বলুন, এনএমডিসি বলুন, এর থেকে এরা কি করে, S G Mart still কিনে নেয়। কিনে নিয়ে এরা কি করে, ছোটো ছোটো ডিস্ট্রিবিউটার, ছোটো ছোটো হোলসেলার, রিটেইলার, ট্রেডার, কন্ট্রাক্টার্স এদেরকে সাপ্লাই দেয়। মানে এরা হচ্ছে ছোটো ছোটো হোলসেলার, ডিস্ট্রিবিউটার, ডিলার এবং কোম্পানির মাঝখানে।
একদম মিডিল পয়েন্টে আছে এরা। তার মানে কি, যারা ছোটো ছোটো ডিস্ট্রিবিউটার, ডিলার, এরা তো খুব বেশি অর্ডার দেয় না, ডাইরেক্ট কোম্পানি থেকে পারচেস করতে পারে না, ছোটো অর্ডার দেয়। এদের একটা মিডিল ম্যান দরকার, সেই মিডিল ম্যানটা হচ্ছে SG Mart. এরা প্রচুর কোয়ান্টিটি, হেভি কোয়ান্টিটি অর্ডার দেয় এই বড় বড় স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে। সেখান থেকে র স্টিল কিনে নিচ্ছে, কিনে নিয়ে এরা কি হয়, ছোটো ছোটো পার্টি যত আছে, distributor, wholesaler, retailer, contractors, trader, সবাইকে সাপ্লাই দেয়। মানে যেমন আমরা বিশাল মেগা মার্টের সঙ্গে তুলনা করি, যেমন বিশাল মেগা মার্ট কি, বিশাল মেগা মার্ট হচ্ছে একটা মল যেখানে সব কিছু পাচ্ছেন। ওরা কি করে, বড় বড় সব কোম্পানির থেকে এরা প্রচুর বাল্কে অর্ডার দেয়, এরকম মলের মধ্যে স্টোর করে রাখে, তারপরে এরা কাস্টমারকে ডিসকাউন্টে মালটা বেচতে পারে। সেম SG Mart কী করে, স্টিল সব বড় বড় কোম্পানির থেকে নিয়ে স্টোর করে রাখে। যাতে এদের তো আর ডাইরেক্ট কাস্টমার আসে না, এদের আসে হচ্ছে আপনার হোল হোলসেলার, ডিস্ট্রিবিউটার, ট্রেডার, ছোটো ছোটো কোম্পানি যারা স্টিলের বিজনেস করে, এরা এসজি মার্টের থেকে নিয়ে যাচ্ছে। এবার SG Mart যেহেতু কোম্পানির থেকে অনেক বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করে, এরা সেই ডিসকাউন্ট দিতে পারে এদেরকে, ছোটো ছোটো পার্টিকে। আর কোম্পানিরও পুষিয়ে যাচ্ছে, কেন কোম্পানি একসাথে প্রচুর অর্ডার পাচ্ছে, কোম্পানিরও সেলস গ্রোথ বেড়ে যাচ্ছে। এই হচ্ছে SG Mart, মানে কোম্পানি এবং ছোটো ছোটো যারা ডিস্ট্রিবিউটার আছে, হোলসেলার আছে, ট্রেডার আছে, কন্ট্রাক্টর আছে, এদের মাঝখানে কাজ করে। এদের বিজনেস খুব সিম্পল, স্টিল কিনে কোম্পানি থেকে স্টিলটা ডাইরেক্ট কিনে সেটা ছোটো ছোটো পার্টিকে এরা সেল করে দিচ্ছে। মানে এদের বিজনেসের দেখুন তিনটা ভার্টিক্যাল আছে। একটা হচ্ছে বিটু বিটু বিজনেস, এটা একদম র স্টিল কিনছে এরা, স্টিল যেটা ওয়্যার হিসাবে থাকে স্টিলটা, সেই স্টিলটা কিনে নিচ্ছে আপনার বড় বড় কোম্পানি থেকে, Tata steel, J S W steel, N M D C, এদেরকে তো স্টিলটা কিনে নিচ্ছে। কিনে নিয়ে স্টিলটা আবার ছোটো ছোটো যারা হোলসেলার, ডিস্ট্রিবিউটার দিকে বিক্রি করে দিচ্ছে। এটা ওদের এক নম্বর ভার্টিক্যাল। আর একটা ভার্টিক্যাল কী করছে এরা, যে র স্টিলটাকে কিনছে সেটাকে এদের অনেকগুলো সার্ভিস সেন্টার আছে এদের, গাজিয়াবাদ এসব জায়গায়, দুবাই এরকম জায়গায় এদের সার্ভিস সেন্টার আছে। সে সার্ভিস সেন্টারে কী করছে, কাঁচা স্টিলটাকে, যে র স্টিলটা কিনে আনছে এরা, সেটাকে ওরা প্রসেস করে নিচ্ছে। প্রসেস করে যেসব ডিস্ট্রিবিউটার যেরকম যেরকম দরকার সেভাবে প্রসেস করে এরা বিক্রি করছে। এটাতে মার্জিনটা বেশি হচ্ছে, কারণ স্টিলটাকে এরা ভ্যালু অ্যাড করে দিচ্ছে, প্রসেস করে নিচ্ছে স্টিলটাকে, প্রসেস করে যে যে পার্টি যেরকম যেরকম দরকার সেভাবে সেল করে যাচ্ছে। আর তিন নম্বর ভার্টিক্যাল হচ্ছে একটা নতুন শুরু করেছে, এরা সোলার স্ট্রাকচার, সোলার প্যানেল বানাচ্ছে এরা, স্টিল দিয়ে সোলার প্যানেলের স্ট্রাকচারটা বানাচ্ছে। আর চার নম্বর একটা ভার্টিক্যাল হচ্ছে ডিস্ট্রিবিউশন বিজনেস।
যে টিএমটি বারগুলো, টিএমটি রড যেগুলো টিএমটি বার, যে টিএমটি বারগুলো আপনার কনস্ট্রাকশনে লাগে, সেই টিএমটি বারগুলো এরা ছোটো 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 কাস্টমারকে সেল করছে, ডিস্ট্রিবিউটার, দোকানদার। এদের এদের যে ইপিএল অ্যাপোলোর যে খুব ভালো ডিস্ট্রিবিউশন চেন আছে, প্রচুর কাস্টমার আছে, সেই সব কাস্টমারকে টার্গেট করছে টিএমটি বার সাপ্লাই করে। তাহলে মোটামুটি এদের চারটা বিজনেস সেগমেন্ট আছে। একটা যে B to B business, direct steel company থেকে স্টিলটা নিয়ে, র স্টিলটা নিয়ে এরা এদের কাস্টমারকে দিয়ে দিচ্ছে। আর একটা হচ্ছে কি সার্ভিস সেন্টার আছে, মানে এরা র স্টিলটাকে একটু প্রসেস করে নিচ্ছে, তাহলে একটু ভ্যালু অ্যাড হয়ে যাচ্ছে, দামটা বেশি পাচ্ছে, তারপরে সেটা কাস্টমারকে বিক্রি করে দিচ্ছে। তিন নম্বর হচ্ছে সোলার স্ট্রাকচার, এরা স্টিল দিয়ে কী করছে, সোলার প্যানেল বানাচ্ছে। আর চার নম্বর হচ্ছে টিএমটি বার, ছোটো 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 কাস্টমার গেলে টিএমটি বার সেল করছে। এদের দু হাজার চব্বিশে টোটাল সেল ছিল মোটামুটি ছাব্বিশশো কোটি টাকার মতো, দু হাজার পঁচিশে হয়েছে আটান্নশো কোটি টাকা, মোটামুটি একশো পার্সেন্টের উপরে সেলস। প্রফিট ছিল দু হাজার চব্বিশে বাষট্টি কোটি টাকা, দু হাজার পঁচিশে একশো তিন কোটি টাকা, মোট সেভেন্টি পার্সেন্ট গ্রোথ করেছে। এবার কোম্পানি যা গাইডেন্স দিচ্ছে, সে গাইডেন্স ওয়াইজ দেখুন, কোম্পানি বলছে এদের যখন বিটুবি যেটা বিজনেস আছে, যা র স্টিল সেল করছে, সেটা বলছে এদের এই বছরে দু হাজার পঁচিশে যা সেল হয়েছে মোটামুটি পাঁচ লক্ষ টনের মতো সেল হয়েছে। এদের পাঁচটা সার্ভিস সেন্টার আছে এখন টোটাল, টোটাল এদের পাঁচটা সার্ভিস সেন্টার আছে। সে সেই পাঁচটা সার্ভিস সেন্টার এরা টোটাল যে স্টিল প্রসেস করেছে, সরি প্রথমে বিটুবিটা বলছি, বিটুবিতে এদের এখন এটা মোটামুটি পার মান্থ পাঁচ হাজার পঞ্চাশ হাজার টন, বিটুবিতে এরা মোটামুটি পার মান্থ পঞ্চাশ হাজার টন স্টিল সেল করছে, র স্টিল একদম। এটা গাইডেন্স আছে এফআই টোয়েন্টি সিক্স, মানে এবছর অলরেডি শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে যে ইয়ারটা যাবে, মানে পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে মার্চ, যে ফিনান্সিয়াল ইয়ারটা বলছি এরা, এটা ফিফটি পার্সেন্ট গ্রোথ করবে। মানে দু হাজার পঁচিশে করেছে পঞ্চাশ হাজার টন পার মান্থ, দু হাজার ছাব্বিশে করবে ফিফটি পার্সেন্ট গ্রোথ, মানে পঁচাত্তর হাজার টন পার মান্থ করবে। এটা হলো বিটুবি সেগমেন্ট। আর একটা হচ্ছে কি আছে, যেটা ওদের সার্ভিস সেন্টার, যেখানে ওরা কাঁচা স্টিলটাকে একটু প্রসেস করে তারপরে কাস্টমারকে বিক্রি করছে। এখানে এদের আপাতত ইন্ডিয়াতে ইন্ডিয়াতে চারটা আছে আর দুবাই একটা, টোটাল পাঁচটা এদের এখন সার্ভিস সেন্টার আছে। সেই সার্ভিস সেন্টারগুলোতে মোটামুটি এদের সেল দাঁড়াচ্ছে মোটামুটি আট হাজার টন পার মান্থ। পাঁচটা সেন্টার ধরুন, অন্যান্য এবার যদি আট হাজার টন পার মান্থ মোটামুটি পাঁচটা সেন্টার মাসে হচ্ছে চল্লিশ হাজার টন, বছরে কত হচ্ছে চল্লিশ দিয়ে গুণ করলে মোটামুটি পাঁচ লক্ষ টন সেল করছে দু হাজার পঁচিশ ইয়ারে। দু হাজার ছাব্বিশের গাইডেন্স দিয়েছে এটা, এটা ওরা ফিফটি পার্সেন্ট গ্রোথ করবে। মোটামুটি এক একটা সেন্টার থেকে বারো হাজার টন সেল করবে মাসে। ইয়ারলি এটারও ফিফটি পার্সেন্ট গ্রোথ করবে। এবং এরা আরও পাঁচটি সেন্টার খুলছে, নতুন সার্ভিস সেন্টার। তো এখান থেকে এই সেগমেন্ট থেকে ওরা এক্সপেক্ট করছে নেক্সট ইয়ার মানে দু হাজার ছাব্বিশে এখান থেকে ফিফটি পার্সেন্ট গ্রোথ করবে। বিটুবিতেও করছে ফিফটি পার্সেন্ট গ্রোথ টার্গেট দিয়েছে নেক্সট ইয়ার, সার্ভিস সেন্টারও দিয়েছে হচ্ছে ফিফটি পার্সেন্ট গ্রোথ। আর একটা সেগমেন্ট হচ্ছে সোলার স্ট্রাকচার, এটা খুব রিসেন্ট শুরু করেছে এরা। এটা এদের যা দু হাজার পঁচিশে এখন পর্যন্ত যে অর্ডার পেয়েছে, দু হাজার ছাব্বিশ এই পুরো ফিনান্সিয়াল ইয়ার এরা বলছে মোটামুটি পঞ্চাশ হাজার টন অর্ডার পেয়েছে স্টিল, এই সোলার স্ট্রাকচারের অর্ডার। বলছে এরা দু হাজার সাতাশে ডবল হয়ে যাবে, মানে এক লাখ টন হয়ে যাবে। আর আরেকটা যে সেকশন আছে সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন বিজনেস, যেটা বললাম টিএমটি বার, এটা এদের এখন মান্থলি সেল হচ্ছে এগারো হাজার টন। এটারও দু হাজার ছাব্বিশে বলছে মোটামুটি ষোলো সতেরো হাজার টন হয়ে যাবে মান্থলি, মানে এটা হলো ফিফটি পার্সেন্ট গ্রোথ। মানে প্রতিটা সেগমেন্টে এরা ফিফটি পার্সেন্ট গ্রোথ করবে। এই জন্য এরা আগামী তিন বছরের টার্গেট দিয়েছে প্রতি বছর রেভিনিউ ওরা ফিফটি পার্সেন্ট করে গ্রোথ করতে থাকবে, সুপার গাইডেন্স দিয়েছে। আর প্রফিটের কথা বলেছে দু হাজার পঁচিশে যে যে প্রফিট হয়েছে মোটামুটি একশো তিন কোটি টাকা, এরা টার্গেট দিয়েছে দু হাজার ছাব্বিশে প্রফিট হবে, নেট প্রফিট টার্গেট দিয়েছে দুশো কোটি টাকা, খুব ইজিলি ক্রস করে যাবে। এবং দু হাজার সাতাশে হয়ে যাবে হচ্ছে চারশো কোটি টাকা। দু হাজার পঁচিশে এই মুহূর্তে ওদের প্রফিট কত আছে? একশো তিন কোটি টাকা। দু হাজার ছাব্বিশের প্রফিট টার্গেট দুশো কোটি টাকা এবং দু হাজার সাতাশের প্রফিট টার্গেট হচ্ছে চারশো কোটি টাকা। মোটামুটি এখন থেকে যদি দু হাজার সাতাশ ধরেন, দু বছরে মোটামুটি চার ডাবল প্রফিট। এদের বিজনেস সবথেকে যেটা প্লাস পয়েন্ট, যে বিটুবি যে সেল করছে, এরা স্টিলটা কিনে সেল করছে, এদের কিন্তু এরা বাকিতে কিনছে, ক্রেডিটে কিনছে মালটা, কিন্তু ক্যাশে বিক্রি করছে। এই জন্য এদের ক্যাশ কনভার্সন সাইকেলটা খুব ভালো। শুধু একটু ডিউ পড়ে এদের সার্ভিস সেন্টারটাতে মোটামুটি পঁচিশ তিরিশ দিন। এদের টোটাল দেখেন ওয়ার্কিং ক্যাপিটাল মোটামুটি সার্কেলটা দু হাজার পঁচিশে পঁচিশ থেকে তিরিশ দিন এসেছে। মানে ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ মানে আজকে আমি যত টাকা লাগালাম, যত টাকা জিনিসটা কিনলাম, কেনার পরে মালটা আমার গোডাউনে আসলো, ওটা প্রসেস করে বিক্রি করে টাকাটা ঘরে তুললাম, এই টোটাল টাইমটা হচ্ছে এক মাস। এরা বলছে নেক্সট ইয়ারে হয়তো এটা কমে পনেরো থেকে বিশ দিন হয়ে যাবে। দু হাজার পঁচিশে বেশি দেখাচ্ছে, তার কারণে অনেক স্টিল কোম্পানিকে যেখান থেকে স্টিল কিনে আর কি, এদেরকে অ্যাডভান্স দিয়ে রেখেছে, এর জন্য তো ওয়ার্কিং ক্যাপিটাল রেটটা একটু বেশি দেখাচ্ছে। আগামীতে দু হাজার ছাব্বিশ সাতাশে পনেরো আঠেরো এরকম রেটে নেমে যাবে। এখন কত আছে ওয়ার্কিং ক্যাপিটাল রেটটা? তিরিশ দিন, এটা কমে দশ থেকে পনেরো দিনে চলে আসবে। মানে এখানে আপনার কোনো ক্যাপেক্স করার দরকার নেই। এদের যে ভিতরে যে ক্যাশ ফ্লো হবে, এদের তো ক্যাশ পড়ে থাকছে না, বাকিতে মাল কিনে ক্যাশে বিক্রি করছে, এদের লোন টোন ওঠানোর দরকার নেই। এই জন্য এরা বলছে এদের যে সার্ভিস সেন্টারগুলো খুলবে প্রতি বছর মোটামুটি চারটা পাঁচটা করে টার্গেট নিয়েছে সার্ভিস সেন্টার খোলার জন্য, তিন বছরের জন্য এটা এদের জন্য মোটামুটি ছশো কোটি টাকা লাগবে এদের। এক একটা সেন্টারে ধরুন তিরিশ কোটি চল্লিশ কোটি টাকা করে লাগবে। আগামী তিন বছরে যদি প্রতি বছর পাঁচটা করে সাবসেন সার্ভিস সেন্টার খুলে, এখানে এদের মোটামুটি টোটাল ছশো কোটি টাকা লাগবে। বলছে এই টাকার জন্য এদের কোনো ক্যাপেক্স করতে হবে না, এদের ভিতরের যে ক্যাশ ফ্লো আছে এদের নিজেদের, সেখান থেকে সার্ভিস সেন্টারগুলো খুলবে। কেন এদের তো টাকা পড়ে থাকছে না, পনেরো কুড়ি দিনের মধ্যেই পুরো টাকাটা চলে আসছে, এদের বিজনেস করে প্রফিট করে টাকাটা বের করে নিতে পারছে। ওয়ার্কিং ক্যাপিটাল রেটটা অনেক কম। সুতরাং solid business model, unique business model. দেখুন এই বিজনেস মডেলে এদের কিন্তু কোনো কম্পিটিটর নেই। র স্টিল কিনছে, কিনে এরা এদের একটা সেগমেন্ট বি টু বি, সে স্টিলটা ডাইরেক্ট ছোটো ছোটো বাটিকে বিক্রি করে দিচ্ছে। দু নম্বর সেগমেন্টে এটা কী করছে, সার্ভিস সেন্টারের মাধ্যমে এটাকে প্রসেসিং করছে, প্রসেসিং করে যার যেরকম দরকার একটা ভ্যালু অ্যাড করে বিক্রি করছে। তিন নম্বর হচ্ছে সোলার স্ট্রাকচার বানাচ্ছে, আর চার নম্বর হচ্ছে দেখি টিএমটি বার, যেগুলো কনস্ট্রাকশনে লাগে, ওগুলো বানিয়ে সেল করছে। সুন্দর বিজনেস মডেল, এদের কম্পিটিটরও নেই ধরতে গেলে, মোটামুটি মার্কেট লিডার আর কি। এই আর যা কোম্পানি যা গাইডেন্স দিয়েছে, আগামী তিন বছরে প্রতি বছর ফিফটি পার্সেন্ট সেলস গ্রোথ করবে। আর প্রফিট গাইডেন্স দিয়েছে দু হাজার ছাব্বিশে দুশো কোটি টাকা, দু হাজার সাতাশে চারশো কোটি টাকা। এখন প্রফিট কত? দু হাজার পঁচিশে একশো তিন কোটি টাকা। বিজনেস মডেল বলুন, গাইডেন্স বলুন, লাস্ট এক বছর দেড় বছর যে কোম্পানি যে বিজনেস করলো আর কি, সুপার। প্লাস এদের যে প্রমোটার গ্রুপ এপিএল অ্যাপোলো, এদের যে মালিক যে আছে সুপার প্রমোটার গ্রুপ। কারণ এপিএল অ্যাপোলো এত সুন্দর একটা কোম্পানি এরা এস্টাবলিশ করেছে। সুতরাং এই কোম্পানির থেকে আপনি ভালো কিছু আশা করতেই পারেন। প্লাস যেভাবে বিজনেস করে যাচ্ছে, আমি যা গাইডেন্স দিয়েছে, আমার মনে হয় স্টকটা কিন্তু আগামী দু তিন বছরের মধ্যে প্রচুর দিতে পারে রিটার্ন। আপনারা অ্যানালাইসিস করুন, দেখুন, আমাদের একটা সুপার এই মার্কেটে একটা দুর্দান্ত অপরচুনিটি হতে পারে S G Mart. Thank you.